দীক্ষা শিক্ষা নিয়ে বলেছে। তুমি দীক্ষা নিয়েছো, তুমি দেখাও একটুখানি, ওই সাজিয়ে রেখে দেবে বলার পর। যেমন আরেকজন বাবা, মনসা বাবা যেমন সাজিয়ে রেখে দিয়েছে, এতদিন ছিল না, যে দীক্ষা শিক্ষার কথা উঠলো তখন তার মন্দিরের সামনে দেখবে ঠাকুরটাকে একটা গুরুকে বসিয়ে রেখে দিয়েছে, দেখবে। তো আমি তো বসাবো না,
আমাদের গুরু এখনো মরেনি।
তোমাদের জন্যই বসাবো। কে তোমরা? কে? কোন হরিদাস পাল? হ্যাঁ, তুমি আজকের আমি তোমাকে ব্যাখ্যা দিচ্ছি। তুমি বললে মঙ্গলা মাকে নিয়ে কথাটা আমি আজকে তুলছি তোমাকে। মঙ্গলা মা ওর শ্বশুরকে ধূপ নাকি দেখিয়েছে, অবশ্যই বেঁচে থাকাকালীন দেখাতে নেই। তোমার পয়েন্টে আমি আজকে একটা পয়েন্ট দিচ্ছি। তাহলে তুমি কি করে বলছো গুরুকে, বা আরো কজন বলেছে গুরুকে বেদির মধ্যে রাখতে? যে গুরু বেঁচে আছে সেই গুরুকে কি করে আমি মালা ধূপ পরাতে পারি? সেও তো একটা মানুষ, ভগবান।